হ্যালো এভরিওয়ান, মৌ ব্লগে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর সেই ভিডিওটা বলার আগে আমি তোমাদেরকে বলতে চাই, দেখো আমি সকাল সকাল ছাদে চলে এসেছি ভিডিও শ্যুট করতে। ওয়েদারটা দেখো কত সুন্দর, বৃষ্টি ভেজা সকাল। আচ্ছা, বেশি কথা না বলে আসল মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি বলবো Money plant গাছ, যেটা হলো টাকার গাছ, সেই গাছ বাড়ির কোথায় রাখলে এবং কিভাবে রাখলে আপনার সংসার ধন সম্পত্তিতে টাকা পয়সায় ফুলে ফেঁপে উঠবে। চলুন দেখা যাক ভিডিওটা।
বাড়িতে সৌন্দর্য ও সবুজায়নের জন্য অনেকেই বিভিন্ন ধরনের ছোট ছোট গাছপালা লাগিয়ে থাকেন। এর মধ্যে Money plant অনেকের বাড়িতে দেখা যায়। এই গাছ যেমন বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি সুখ সমৃদ্ধি বৃদ্ধির ক্ষেত্রেও এই গাছের জুড়ি মেলা ভার। সঠিক স্থানে Money plant রাখলে লক্ষ্মী লাভ অবশ্যই হবে।
তবে অবশ্যই মানি প্ল্যান্ট
তবে অবশ্যই Money plant লাগানোর আগে বেশ কিছু জিনিস মনে রাখতে হবে, কারণ এগুলো না করলে মা লক্ষ্মী রেগে যেতে পারেন এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসার বদলে অর্থ সংকট দেখা দিতে পারে। তবে অবশ্যই Money plant লাগানোর আগে বেশ কিছু জিনিস মনে রাখতে হবে। আজকে ঘরে Money plant বসানোর কিছু টিপস নিয়ে আলোচনা করছি। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকটি কুবেরের অন্তর্গত, তাই উত্তর দিকে মুখ করে নীল বোতলে Money plant রাখলে ধন ও সমৃদ্ধি আকৃষ্ট হয়। প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ তৈরি করতে এবং আপনার সামাজিক যোগাযোগের বৃত্ত প্রসারিত করতে পূর্ব দিকে মুখ করে একটি সবুজ বোতলে Money plant রাখুন। অনেকে ভাবেন উত্তর পূর্ব দিকে এই গাছটি লাগানো উচিত। যদি মানি প্লান্টের পাতা ও ডাল শুকিয়ে এরকম হয়ে যায়, সেগুলিকে কেটে আলাদা করে দেবেন। তবে পাতা ও ডাল নিজে না কেটে আপনার কোনো পরিচিত বা বন্ধুকে দিয়ে কাটাবেন, কারণ এমনটি না করলে আপনার কাছ থেকে অর্থহানি হতে পারে।
একটি লাল রঙের সুতো বেঁধে দিতে পারেন।
শুক্রবার Money plant গাছে একটি লাল রঙের সুতো বেঁধে দিতে পারেন।
এতে বাড়িতে পজিটিভ এনার্জি আসে, অর্থের দ্রুত প্রবাহ বাড়ে।
এতে বাড়িতে পজিটিভ এনার্জি আসে, অর্থের দ্রুত প্রবাহ বাড়ে।
এই প্রতিকার শুধুমাত্র শুক্রবারের জন্য, ভুলেও অন্যদিন করবেন না।
এই প্রতিকার শুধুমাত্র শুক্রবারের জন্য, ভুলেও অন্যদিন করবেন না। তবে এই প্রতিকার করার আগে অবশ্যই স্নান করে নেবেন।
তবে এই প্রতিকার।
Money plant গাছে প্রতিদিন জল দেবেন। যদি বোতলে রাখেন তাহলে অবশ্যই প্রতিদিন জল পরিবর্তন করুন। ঘরে যদি এই গাছ রাখেন তাহলে দিনের একটি নির্দিষ্ট সময় রোদে দেবেন। Money plant গাছের ক্ষতি বা কষ্ট হলে আর্থিক সমৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়।
আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার সাথে থেকো প্লিজ। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।